তাহলে কি আপনারা মাস্টার প্ল্যান চাইছেন নি?
চাইনি, আমরা চাইনি রাস্তা প্ল্যান। যে 72 সাল থেকে শুনে এসছি, তখনও হয়নি, তখনও বাধা দিয়েছি, এখনও দিচ্ছি। আমাদের যেমন আছে আমরা তেমন থাকবো।
লাস্ট জীবনে কোথায় যাব?
দোকান ছাড়বেন না?
না,
সরকার যদি পুনর্বাসনের ব্যবস্থা করে।
না, আমার দরকার নেই।
সমগ্র ঘাটাল মহকুমাবাসীর কাছে বড় একটা সমস্যা হলো বন্যা। বন্যার সময় জল যন্ত্রণার কবলে পড়েন হাজার হাজার মানুষ। বন্যা যেন অভিশাপে পরিণত হয়েছে সেখানকার মানুষদের কাছে। এই অভিশাপ থেকে মুক্তি পেতে কয়েক যুগ ধরে একটাই দাবি উঠে আসছে, তা হলো ঘাটাল মাস্টার প্ল্যান। মাস্টার প্ল্যানের দাবিতে ঘাটালের মাটিতে অসংখ্যবার আন্দোলন হয়েছে। অবশেষে চলতি অর্থবর্ষে রাজ্যের তরফে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য 500 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। ইতিমধ্যে কিছু জায়গার মাপজোকের প্রক্রিয়াও সম্পন্ন হয়েছে। দেখা যাচ্ছে মাস্টার প্ল্যান করতে শিলাবতী নদীর পশ্চিম পারে ঘাটাল বাজারের দুদিকে 60 ফুট করে জমি নেওয়ার প্রস্তাব রয়েছে। যে সকল ব্যক্তির দোকান বা বসত বাড়ি ওই দাগের আওতায় আসবে, সেই সকল ব্যক্তিদেরকে সরকারের তরফে যথাযোগ্য পুনর্বাসন দেওয়া হবে। কিন্তু ঘাটাল মাস্টার প্ল্যানের মতো বৃহৎ একটা প্রজেক্টে বাধা হয়ে দাঁড়াচ্ছেন স্থানীয় কিছু ব্যবসায়ী। কারণ হিসেবে তারা নিজেরাই বলছেন, কয়েক যুগ ধরে, কয়েকশো বছর ধরে বাপ ঠাকুরদার আমল থেকে আমাদের দোকান চলে আসছে। এই দোকানের উপর নির্ভর করে আমাদের সংসার চলে। শুধু আমাদেরই নয়, এই দোকানের উপর বেশ কয়েকজন কর্মচারীর সংসার চলে। তাই মাস্টার প্ল্যানের জন্য কোনোভাবে আমাদের দোকান ভাঙতে দেব না। সরকার পুনর্বাসন দিলেও রাজি হব না। কংগ্রেসের আমলেও বাধা দিয়েছি, এই সরকারের আমলেও বাধা দেব। চাই না আমাদের মাস্টার প্ল্যান।
বললেও আমরা এই তো ইয়ের জায়গা, ভাড়াটে দিই, ট্রেড লাইসেন্স দিই, সব কিছু দিই, ট্যাক্স দিই, ট্রেড লাইসেন্সও আছে আমাদের কাছে। এইটা যে ব্যবস্থা করি, এটা কুটির ঘর, এটা প্রায় 100-200 বছর হবে।
কত বছরের দোকান আপনাদের? দোকান থেকেই সব কিছু।
হ্যাঁ, আমার আছে দু ভাই আছি, মা আছে বৃদ্ধ, স্ত্রী আছে, আর চারটে কর্মচারী আছে। তারা খাবে কি? তাদেরও তো কর্মচারীদের বেতন কিছু, তাহলে এক তিল ছাড়বো নি আমরা, এক তিল ছাড়বো নি আমরা রক্ত থেকে।
সরকার যদি পুনর্বাসন ব্যবস্থা করে আপনার অন্যত্র দোকান,
না দিলেও যাবো নি আমরা, অন্যদিকে করুক, নদীকে খনন করুক না।
তাহলে কি আপনারা মাস্টার প্ল্যান চাইছেন নি?
চাইনি, আমরা চাইনি রাস্তা প্ল্যান। জল কোনোদিন রোধ করতে পারেনি। আজ প্রায় কংগ্রেস আমলে 72 সাল থেকে শুনে এসছি, তখনও হয়নি, তখনও বাধা দিয়েছি, এখনও দিচ্ছি। আমাদের যেমন আছে আমরা তেমন থাকবো।
বন্যা কবলিত ঘাটালের মানুষের জন্য রাজ্য সরকারের তরফে বিপুল অর্থ বরাদ্দ করার আগে ঘাটালের মানুষজন জানিয়েছিলেন, আগামী ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থে তাঁরা সর্বতোভাবে এগিয়ে আসবেন। কিন্তু অর্থ বরাদ্দ হওয়ার পর এক শ্রেণীর মানুষ মাস্টার প্ল্যানের বিরুদ্ধেই রুখে দাঁড়াচ্ছেন। যা দেখে আমজনতা বলছেন, যাদের জন্য মাস্টার প্ল্যান তাঁরাই যদি বাধা হয়ে দাঁড়ান, তাহলে কি আর মাস্টার প্ল্যান বাস্তবায়িত হবে? এভাবে চলতে থাকলে অদূর ভবিষ্যতে সবকিছুতেই জটিলতার সৃষ্টি হবে।
দোকানও পড়েছে।
আর পড়লেও আমরা ছাড়বো না।
কত বছরের দোকান আপনাদের?
আমার দাদুর আমলের দোকান, আমার বাবা গত হয়ে গেছে, আমার 70 বছর বয়স।
এখান থেকে সব কিছু চলে।
এখানে সব, এখান থেকে সব 8-10 জন খেতে, 3-4টে কর্মচারী।
তাদের সংসার চলবে কি করে? আমার সংসার চলবে কি করে?
সরকার যদি পুনর্বাসনের ব্যবস্থা করে?
না, আমার দরকার নেই, আমার এখানেই থাকবো।
তাহলে আপনারা চাইছেন না মাস্টার
হ্যাঁ, একদিন রক্ত দিয়ে হলেও এখানে বসবো, থাকবো। লাস্ট জীবনে কোথায় যাবো?
দোকান ছাড়বেন না?
না।
সরকার যদি পুনর্বাসনের ব্যবস্থা
না, আমার দরকার নেই, এখানেই থাকবো, এখানেই করবো। আমাদের বন্যা হোক যাই হোক, আমরা চাইনি বন্যার জন্য। এপারের লোকটা কেউ বলেনি যে বন্যার জন্য আমাকে মাস্টার প্ল্যান করে দাও। যারা বলছে তারা নিজেদের স্বার্থের জন্য বলছে।
দোকান ছাড়বেন না তাহলে।
না।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন, আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত 91.6 হলমার্ক সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র 450 টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ নাম্বার 9382744080 অথবা যোগাযোগ করুন 8389863849 এই নাম্বারে।